উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গত 7ই আগস্ট একটি বিজ্ঞপ্তি জারি করে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, একাদশ শ্রেণীর সেমিস্টার-১ এবং সেমিস্টার-২ পরীক্ষার প্রশ্নপত্র স্কুলের সাবজেক্ট টিচারকে দিয়ে তৈরি করতে হবে। কোনো অর্গানাইজেশন বা এজেন্সি থেকে কোশ্চিন সংগ্রহ করা যাবে না। যেহেতু সমস্ত বিদ্যালয় একাদশ শ্রেণীর প্রশ্নপত্র নিজেরাই তৈরি করছে, তাই প্রশ্নপত্র তৈরির আগে 16ই এপ্রিলের নোটিফিকেশনটি অবশ্যই দেখুন। উচ্চ মাধ্যমিক সংসদ এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলে দিয়েছে প্রশ্নপত্র কিভাবে তৈরি করতে হবে। সাবজেক্ট অনুযায়ী 40 অথবা 35 নম্বর প্রশ্নের OMR প্যাটার্নের প্রশ্নে এই ধরনের প্রশ্ন অবশ্যই রাখবেন। Fill in the Blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ, Column Matching, Reasoning Type প্রশ্ন, Diagram Based প্রশ্ন, Rearrangement of Sentence, সত্য মিথ্যা, Case Based Question. তবে সংসদ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে সাবজেক্ট অনুযায়ী এই Question Type Vary করতে পারে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।